Hello my beautiful friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আমি মধুমিতা আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি চমকপ্রদ আকর্ষণীয় একটি ভেষজ উপাদান, যা হলো কাঁঠালের দানা, যেটা খেলে কিনা আমাদের শরীরে উপকার হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, কাঁঠালের কোয়া না, কাঁঠালের দানাতেও কিন্তু শরীরে অনেক রকমের উপকারিতা পেতে পারে। চলছে পাকা কাঁঠালের মরশুম, সেই সঙ্গে চলছে মেঘলা আকাশের দিন। এ সময় মিষ্টি ও সুস্বাদু কাঁঠালের স্বাদ অনেকেই বেশ উপভোগ করে থাকে। পাশাপাশি শুধু কাঁঠাল খেলে হবে না, তার সাথে কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কেও কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে চলো এবার আস্তে আস্তে জেনে নেওয়া যাক যে এই মৌসুমি ফল কাঁঠালে কি কি উপকারিতা আছে এবং কাঁঠালের দানারই বা কি কি এত উপকারিতা আছে। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে এই কাঁঠাল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রচুর পরিমাণে ক্যালোরি থাকাতে দ্রুত এনার্জিও পাওয়া যায়। এবার আমরা জানব যে কাঁঠালের দানার কি কি গুণাগুণ। শুধু কাঁঠালের কোয়া নয়, এর বিচিতেও রয়েছে নানা উপকারী গুণ। আসুন এবার এগুলো আমরা আস্তে আস্তে জেনে নিই। কাঁঠালের দানা প্রোটিন শরীরের জন্য অত্যন্ত উপকারী। মাছ মাংসের পরিবর্তে প্রোটিন পেতে চাইলে কাঁঠালের দানা কিন্তু উৎকৃষ্ট খাবার হিসাবে আপনারা খেতেই পারেন। কাঁঠালের দানা বিপাকক্রিয়াকে ত্বরান্বিত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও কিন্তু সাহায্য করে। হজম শক্তিকে বাড়ায় এবং যার ফলে ওজন কমাতেও সাহায্য করে। থাইরয়েডের নিয়ন্ত্রণ রাখতে কাঁঠালের দানা কিন্তু সাহায্য করে। কাঁঠালের দানাতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সাধারণত ডায়রিয়া বা অন্যান্য খাদ্যজনিত পেটের অসুখের বিরুদ্ধেও কিন্তু কাজ করতে পারে। শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে, অর্থাৎ হৃদরোগের ঝুঁকি কমাতে কিন্তু কাঁঠালের দানা ব্যবহার প্রচলিত। কাঁঠালের দানাটা আমরা জানলাম কীভাবে উপকারিতা প্রদান করে, এবার জানবো কাঁঠালের দানার ব্যবহার। কাঁঠালের দানা সাধারণত মানুষ ভর্তা বা মাখা যেটাকে বলে সেটা গরম ভাতের সাথে কিন্তু খেতে করে। এছাড়া বিভিন্ন রান্নায় যেমন ডালের মধ্যে কাঁঠালের দানা দিয়েও কিন্তু অনেকে খাওয়ার অভ্যাস আছে। তাহলে বন্ধুরা, আজকে অতি চমকপ্রদ একটি উপাদান, যেটা কিন্তু একটি অতি লোভনীয় একটি ফলের মাধ্যমে আমরা পেতে পারি, সেই উপাদান থেকে কিন্তু আমরা উপকারিতাগুলো যদি পেতে চাই তাহলে পেতে পারি। বন্ধুরা, আজকে আশা করি এই ভিডিওটি আপনাদের কিছু কাজে লাগবে। এই ভিডিওতে যে তথ্য আমি প্রদান করলাম সেই তথ্য অবশ্যই সংগৃহীত, তাই সকলকে অনুরোধ জানাচ্ছি আপনারা যখন এটা ভেষজ বা শারীরিক উপকারিতা হিসাবে ব্যবহার করবেন তখন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই এই কাঁঠালের দানা ব্যবহার করবেন। ঠিক আছে, আজকের মতো এখানে বন্ধ করলাম। আবার আসবো অন্য কোনো নতুন চমকপ্রদ একটি ভেষজ উপাদান নিয়ে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।